Good morning. সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি, যাব একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। ওইদিকে বাবা দেখতে পাচ্ছেন যে লঙ্কা চারা ফেলা হয়েছিল, সেই চারা থেকে লঙ্কা গাছগুলো তুলছেন, উপড়াচ্ছেন, মানে সেগুলো নিয়ে যাব বোনের বাড়িতে। আমি যাবো অ্যাকচুয়ালি বোনের বাড়িতে, বোনের ঘরে একটু কাজ আছে, তো যাবো যখন লঙ্কার চারাগুলো নিয়ে যাবো। মা আর কি কি দেবে বলছিলে দাও গো। মা খেতে বসছো নাকি? মা এখন খেতে বসছে, খাওয়া শেষ হয়ে গেছে।
খাওয়া চলে গেছে। ধুনা আনবে না,
হ্যাঁ ধুনা আনা তো আছে।
ও হবে কুড়া করতে হবে।
হ্যাঁ তুমি ধুনো তো এনে রেখেছি, তুমি গুঁড়া তো করো নি। ধুনা এনে রেখে দিয়েছি অলরেডি। আমার সে কুমড়ো গাছ যে দিয়েছিলে শম্পার ঘরে, হয়েছে কুমড়ো গাছ?
জানি হয়েছে মনে হয়।
এদিকে লঙ্কা, ও এটা কি সেই ইয়ে লঙ্কা তো, সূর্যমুখী তো, হলুদ হলুদ লঙ্কাগুলো তো, তীব্র ঝাল।
হুম হুম,
এটা কি আছে?
দুধ আছে।
দুধ আর রাবারটা নাকি? ও মা আর কি নিয়ে যাবো গো ভাগ্নিদের জন্য?
যা হোক একটা খাওয়ার জিনিস নেবে, গেলে তো সবাই চলে যাবে।
আচ্ছা একদম একদম
মামা এসছে, মামা আসছে,
একদম। সাকিমার না রান্না বান্নার ব্যবস্থা কি করবে আজকে তাহলে?
বলো কি হয় আজকে তো নিরামিষ সোমবার,
সোমবার নিরামিষ। নিরামিষ আজকে কি হবে, তোমার প্ল্যানটা কি বলো একটু।
ভাজা টাজা কিছু একটা হবে, আর ঘন্ট হয়ে বলছিল খাবার বলছে।
ভাজা টাজা হবে আর ঘন্ট হবে।
হুম
হোক, আসছি বুঝলে তো।
উচ্ছে আলু ভাতে
উচ্ছা উচ্ছা আলু ভাতে টক কিছু হবে না তো?
না,
তাহলে দাও উচ্ছা আলু ভাতে।
শাকের ঘন্ট হবে। যা সাবধানে।
যাবো দাঁড়া, বা লঙ্কা চারাগুলো নিয়ে আসো। লঙ্কা আর কি নিয়ে যেতে হবে মা বলছিল না?
আর কাই লঙ্কা বুয়া শুধু
লঙ্কা চারা আর কিছু না তো?
আর কি আছে?
ওই সাকি, সে ভাগ্নিদের জন্য যে নেল পলিশটা এনেছিলে দিয়েছিলে? আচ্ছা ঠিক আছে, তো চলো বাবা লঙ্কা চারা নিয়ে চলে এসেছে, বেরোই যাই বোনের বাড়িতে। কি গো মামা বেরিয়ে পড়েছো স্কুল যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আজকে স্কুল স্কুল ছুটি?
কোথায়?
হ্যাঁ গো কালকে ছুটি ছিল।
কে বললো? কালকে ছুটি ছিল। হ্যাঁ।
তুমি একা স্কুল যাবে আর কি?
না, ইতুদি যাবে।
কে কে যাবে? হ্যাঁ দুজন হাঁটবে আর কি?
ইতুদি যাবে। হ্যাঁ, না, বোমা থাকতে যাবে।
বোমা ছাড়তে হবে।
বোমাকে কাঁদা নিয়ে যাবে নাকি?
হ্যাঁ আর তিতু ব্যাগ নিয়ে দাঁড়াচ্ছিস কেন?
থাকতে যাবে।
তুইও যাবি সাথে? আচ্ছা তাহলে স্কুল যাবি? হ্যাঁ টিফিন নিয়েছিস?
হ্যাঁ। টিফিন না, সেখানে খেতে দেয়।
এমনি টিফিন নিয়ে যাস না, একটা জিনিস নিয়ে যাবে নাকি টিফিনে?
কিরা কিরা?
হ্যাঁ আয়।
তুই আর দিদি, সে দিদি একটা করে নে টিফিনে, সেখানে স্কুলে খেয়ে নিবি, ঠিক আছে? খেয়ে নিবি তো? খিদা পেলে? হ্যাঁ বল, ধরো খাও তো।
কি
হ্যাঁ, আর দিদিকে একটা দাও।
এইটা দিদি
হ্যাঁ, দুজনে স্কুলে একটা করে খেয়ে নেবে।
পেপার জিনিস খেতে না বলেছে, পেপার জিনিস খেতে না বলেছে।
হ্যাঁ, তাহলে তাহলে স্কুলে নিয়ে যাওয়ার দরকার নেই, তাহলে এখানে খেয়ে না।
ঘরে রেখে দেবো বিকালবেলা।
হ্যাঁ, বিকালবেলা খাবে, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ মামা, তোর আজকে স্কুলে ব্যাগটা নে। মা কই গো?
মা কলটিতে জল দিতে গেছে না খাবার।
কী করছে পড়লি তো? বাবা কই?
বাবা বাজারে চলে যাচ্ছে সকাল সকাল।
কেন আসেনি?
না।
ফোন নিয়ে গেছে?
হুম।
আচ্ছা, এই যে বোনের ঘরে মুরগির ফার্ম, বোন এখন মুরগির খাওয়া দেওয়া আছে নাকি রে?
হুম,
আরও কত বাকি?
এই তো শুরু করলাম সবে, এই তো কয়েকটা দিয়েছি,
এই শুরু করলি, একটা লাইনে দিয়েছি আর কি।
একটা লাইন পুরো হয়নি এখনো, বাকি আছে।
জামাইবাবুর কোমরের সমস্যা হওয়ার পর থেকে বোনকে সব কিছুই করতে হচ্ছে। এই যে সব খাবার বস্তা বস্তা। এবার একটা অন্য কোম্পানির খাবার এসছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন
আগে থেকে খাওয়ার ছিল না?
না, আগে গোদরেজের ছিল।
হুম, এই এক একটা করে টিনা করে এরকম নিয়ে গিয়ে এইভাবে ফার্মে খাবার দেবে। পুরো লাইনটা কতগুলো ডিঙ্কার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আচ্ছা তিরিশটাতে এরকম করে খাবার দেবে বোন। তারপরে এই যে জলের সব বাটি আছে, জল দিতে হয়। ও এবার কত বাচ্চা ঢুকেছে বা? চৌদ্দশো পাখি ঢুকেছে। সব বসছে, সব মুরগিগুলো খাচ্ছে। অ্যাকচুয়ালি একটা মানে পুরুষ মানুষের পক্ষে যতটা এই কাজটা করা সোজা, একটা মেয়ের পক্ষে এই কাজটা করা অনেকটাই কঠিন। কিন্তু বাধ্য, কিছু উপায় নেই, জামাইবাবুর সমস্যা, বোনকেই তো সব কিছু মেনটেন করতে হবে। এখন ভারী জিনিস জামাইবাবুর একদম তোলা হবে না, তো সেই কারণে বোন সব কিছুই করছে। মোটামুটি দুপুরবেলা তো বোনের বাড়ি থেকে যাওয়া হয়নি, খাওয়া দাওয়া করেছি আর আরাম করেছি, থেকে গেছি। আর এই যে এখন শাক তুলছে, আর একটু বড় জায়গাতে ফেলতে হতো এটাকে।
হ্যাঁ, আমি বুঝতে পারিনি এত যে গাছ হয়ে যাবে।
না, সবগুলো বীজ উঠে গেছে।
হুম, ভর্তি একদম।
দারুণ হয়েছে কিন্তু শাকতলাটা। এরা একটু ফাঁকা ফাঁকা থাকলে কত হতো বলতো?
ও গাছ, এই জায়গাটা পুরোটা হতো,
হুম, ঠিক বলছে, নরম নরমগুলো তুলে দিতে হচ্ছে, আর একটু বড় হতো।
এই জন্য ফাঁকা করে দিচ্ছি, এই তো তুলে নিচ্ছি।
হুম,
আবার ফেলেছি সেদিকে।
তা আমার ঘর থেকে যে বীজ এনেছে সেটা কোনটা?
সেটা হ্যাঁ সেটা সেটা তো লাল রঙের, সেটা লাল আর সাদা হয়ে গেছে তো।
লাল শাক নাকি সেটা?
হ্যাঁ, লাল শাক তো বলে নিয়ে এলাম, কিন্তু সাদা হয়েছে।
ও, এ তো দুরকম বীজ তাহলে মিস আছে।
হ্যাঁ,
সাদাটা উপড়ে নিবি একটু বড় হলে, লালটা থেকে যাবে, লালটার বীজ ধরে নিবি।
সেইটাই ভাবছি। হ্যাঁ,
লাল শাক হয়েছে, লাল শাকটা খেলে ভালো শরীরের পক্ষে। এই গাছটা এতটা ভাই এখনো ঝুলছে।
ও আমার ঘরে প্রচুর খাইনি হচ্ছে আমার ঘরে।
সেই যে টাভা নিয়ে যাওয়া হয়েছিল না, সে টাভা এখনো তিনটা পড়ে চারটা পড়ে আছে, একটাই রান্না হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সে আমার ঘরে আমরা কেউ খাইনি,
আরে টাভা খাবে প্রতিদিন, যাতা মাছ হলে টাভা তো খাবে, নাহলে টাভাটা কোথা থেকে খাবে বল?
সেইটা হলো কথা। আমাদের ভালো লাগে না।
হ্যাঁ, এই পাতাগুলো তুলে যেত, পাতাগুলো যে পড়ে গেছে
এই যা কি গাছ যে হয়, এই বড় বড় গাছগুলো।
না, এই যে ইয়ে কাঁঠাল গাছের আর কি একটা গাছের, মেহগুনি গাছের পাতা পড়ছে, এগুলো তুলে দে একটু।
হ্যাঁ, পাতা বলছে।
বাড়ি থেকে এসে আবার কি রান্না শুরু করে দিলে?
রান্না বলতে তুমি বললে যে সুজিটা রান্না করতে, রাতে রুটি হবে, আজকে সোমবার রুটি আর সুজি হবে।
হ্যাঁ, নিরামিষ। দুধও তো নেই, এমনি একটু আছে, মা রেখেছে।
দুধ একটু আছে, দুধ একটু রেখেছে মা সুজির জন্য, তো সেই কারণে শুরু করে দিচ্ছি।
হ্যাঁ,
একটু সাদা তেল দিয়ে সুজিটাকে ভেজে নেবো। একটু তেল দিয়েছি, গ্যাসটা কমিয়ে দেবো, কারণ
সুজি তো পুড়ে যাবে না হলে।
ধোঁয়া উঠছে দেখছো,
হ্যাঁ
এখন পুরো ঢালা হয়নি। পুরোটা। সুজির সঙ্গে রুটি কিন্তু খেতে দারুণ লাগে না?
হ্যাঁ,
তোমার তো আবার সুজির সঙ্গে লুচি খেতে ভালো লাগে।
না না না, সিমাইয়ের সঙ্গে লুচি প্রচুর ফেভারিট আমার।
আচ্ছা, সিমাইয়ের সঙ্গে লুচি প্রচুর হয় না?
না না, সিমাই যদি হয় আমি অনেকগুলো খেতে পারবো লুচি। আর যদি সিম মানে এমনি তরকারির সঙ্গে লুচি খেতে বলে তাহলে আমি খেতে পারবো না। এমনি লুচি খেয়ে নেবো, কিন্তু তরকারির সঙ্গে পারি না খেতে।
আমার তো সিমাইয়ের সঙ্গে মিষ্টি তো পোষায় না, আমার পোষায় না। আচ্ছা, তেজপাতা একটু দেবে জানো তো, এখন না, যখন সুজিতে জল দেবো তখন তেজপাতা দেবো। ও মা, সেটা পাতলা হবে না পিস কাটা করবে গো?
না, পাতলা পাতলা করে দিবে।
মোটামুটি শক্ত রাখতে হবে তো? হ্যাঁ, সে তো যখন জল দেবো তখন তো দেবো মা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখি তো কেমন ভাজা ভাজা হয়ে গেছে সুজি।
ভাজা হচ্ছে, সুজিতে দিয়েছি তেজপাতা।
হ্যাঁ
তেজপাতা দিলে তেজপাতার যে সেন্টটা ওঠে না, সেটা বেশ মিষ্টি মধুর লাগে, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ,
আর সেটা হালকা একটু লাল লাল করে ভাজবে।
তেজপাতা তো সুগন্ধি পাতা।
হ্যাঁ, আর আরেকটা জিনিস জানো কি, তেজপাতা দিলে অ্যাসিড হয় না, এই জন্য বাচ্চাকে যদি সুজি খাওয়ায়, বাচ্চার খাবারে সুজির সঙ্গে তেজপাতা দিয়ে দেয়।
কি বলো তো? না। হ্যাঁ
শম্পা যে ভাগ্নিদের খাওয়া তো না, আমি দেখেছি, সত্যি কিনা মিথ্যা জানি না।
হুম, না এটা কিন্তু লুজ সুজি, তুমি যেটা বললে প্যাকেট সুজি এটা নয়। প্যাকেট সুজি কিনতে পাওয়া যায়, তার কালার একদম সাদা।
না, প্যাকেট প্যাকেট সুইটা এনেছিলাম, সেটা এতে নেই, বুঝতে পারলে তো?
হ্যাঁ, না অ্যাকচুয়ালি প্যাকেট সুজিটা কি জানো তো, বাচ্চাদের খাওয়ানোর জন্যই ঠিক আছে, বড়রাও খায়, তার টেস্ট কিন্তু আলাদা রকম, খুব সুন্দর হেভি টেস্ট।
এটা এমনি সুইটা আলাদা খাতে একটু আলাদা দেখাও। না, বড়রা আমার একটা দেখছি আমার হয়, তার দানাটা একটু বড় হয়, তার দানাটা একটু বড় হয়। ওই একটু আলুটা দেখাও, লাল লাল হয়ে গেছে। আর ভাজবো একটু হোক না,
আরেক আরেকটু হোক, আরেকটু সুজি না, সুজি সীমা একটু লাল লাল করলে ভালো হবে। ভাজা কমপ্লিট হয়ে গেল,
ভাজা কমপ্লিট করে জল দিয়ে দিলাম। ও মা, আর দেখে আসো একবার,
হ্যাঁ হ্যাঁ,
জল আবার দিতে হবে।
জল আর একটু দিতে হবে।
ও মা, মা গো, দেখে আসো একবার।
ঠিক করো,
আর জল দেবো?
আর একটু দে, এই বালতিটায় দুধটা আছে,
দাও দাও, জলকে আর একটু দিতে হবে। নুন টুন এখন কিছু কিছু দেওয়া হয়নি, নুন চিনি টিনি। হ্যাঁ আচ্ছা, আর একটু জল দাও নাকি? না,
দুধটা দাও কখন দিবে?
দুধ দেবো, আর একটু জল দাও, দুধটা দেবো তারপর চিনি দেবো। আর একটু জল দাও, একটু পাতলা পাতলা না থাকলে রুটি খাওয়া ভালো হবে না।
দুধ দিয়ে যে দুধ আগে দে,
না, দুধ দেবো তো।
দুধ পিছিয়ে গিয়ে দেবো,
হুম, দুধটা দাও, দুধটা ছাঁকা আছে না মা?
হ্যাঁ হ্যাঁ,
দুধটা একটু আছে যে পিছলে নিলাম। মাছটা তো বসে গেছে। চিনিও তো দিতে হবে মা। মা নুন দেবে নি?
হুম,
নুন একটু দে,
নুন কি বেশি দেওয়া হবে না?
না একটু সেভাবে দিতে হবে।
দাও তো একটু নুনটা দিয়ে দাও দেখি। বেশি দেওয়া হয়ে গেল।
না বেশি দেওয়ার দরকার নেই,
এবার চিনিটা দিয়ে দাও।
তুমি তো একটা পরিমাণ মতন দিয়ে দিবে চিনিটা,
চিনিটা কতটা দেবো বলো?
মোটামুটি দিবে, বেশি মিষ্টি আবার করবে না। চামচটা বের করে দেওয়া হয়েছে।
হুম,
আর
হুম, এরকম দাও, আর একটুখানি, আর একটু দেবে।
আর একটু দে, হাফ হাফ
ঠিক আছে ঠিক আছে, আর না আর না থাক।
চিনিটাও তো দিতে হবে। চিনি না দিলে হবে কি করে? মিষ্টি না হলে।
আর শীত বাড়ছে, পুরো হাওয়া প্রচুর দিতেছে।
উত্তরে হাওয়া হয়েছিল না?
হুম,
উত্তরে হাওয়া হলে তো শীত হতো। উত্তরে হাওয়া যে পরিমাণ হয়েছিল না সে পরিমাণে শীত হয়নি।
শীত হয়নি সে পরিমাণ।
হ্যাঁ শীত পড়বে, এ তো ওয়েদার তো কেটে গেছে না। এই সময় যদি হালকা ফুলকা একটু হয়ে যেত তাও রেহাই ছিল, বুঝতে পারলে তো।
হুম, ধান কাটা ধান কাটা খালসে পাশে তো মেশিন এসে কেটে দিল সব।
এ আমাদের ঘরে যদি আমাদের যে দহতে না, সেখানেও যদি মেশিন ঢোকে তো সেখানেও মেশিন লোক কেটে নেবে।
হুম, মেশিন ঢুকবে না, মা জমি কাদা আছে আর ধান প্রচুর নষ্ট হবে।
হুম
তারপরে গরু আছে যার ঘরে, গরু তো খড় তো আনতে হবে।
হ্যাঁ,
গরু চাষের খড়কে এখন ভরসা করা যাবে না। আমার খড়টা তোমাকে রাখতে হবে, আপাতত এক বিঘা জমি খড় এনে রাখতে হবে।
ও কোথায় পাবে সেটাই হচ্ছে ব্যাপার।
এটাই তো হচ্ছে ব্যাপার।
এই খালসিদিকে হাতে কে ধান টান কাটছে একটু খেয়াল রাখো।
কৃষ্ট কৃষ্ট লাগতে বলেছিলাম,
কি হয়ে আছে নাকি?
হুম
আরও একবার বলবো।
হ্যাঁ
হয়ে গেছে।
কৃষ্টলাই তাকে বলেছিলাম খড়ের জন্য, যদি দেয় তো সে খড়টা নিয়ে নিতে হবে এখানে পাশে, ভালো হবে।
হুম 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 ওই মা দেখো দেখি একটু মিষ্টিটা নুনটা ঠিক আছে কিনা, দেখো একটু হাতে দেখো দেখি।
ঠিক আছে, হ্যাঁ বসো।
ঠিক আছে মিষ্টিটা ঠিক আছে তো?
হ্যাঁ, না না
না একটু দিতে হবে। তাকে দিয়ে দেখো এবার। না একটু চিনি দিই মা।
মিষ্টি তো হয়েছে,
আরো বেশি কি বেশি মিষ্টি ভালো নাকি?
যত তো খা তো অত মিষ্টি খাও করবে না।
না থাক মা, শক্ত করবো নাকি দেখো একটু।
না
এই শক্ত হয়ে যাবে আর একটু পরে।
ও কেমন হয়েছে কালারটা, একদম দারুণ কালার হয়েছে না, সাদা সাদা হয়েছে।
দুধটা দেওয়া হয়েছে না,
হুম স্বাদ কেমন হয়েছে? ভালো হয়েছে মা?
হুম, দুধ পড়েছে মানে ঘরের
হ্যাঁ বাংলা একটা সিনেমা ছিল না, লে হালুয়া লে সাকি।
ঘরের গায়ে দুধ দেওয়া হয়েছে মানে মিষ্টি হবে, স্বাদ হবে তো অবশ্যই।
হ্যাঁ দেশি গরুর দুধ মানে তার ব্যাপারটাই আলাদা। আচ্ছা এটা নামিয়ে রাখা কোথায় মা?
না নিচে রাখতে হবে, তুই পারবি তুই পারবি না, আমি নিচে করবো।
ও নামিয়ে না, নামিয়ে না একটু, তুমি নামিয়ে নিচে করো।
আটাটা মাখাই,
বেলাতে বের করে নিচ্ছি, কারণ কড়াইতে শক্ত হয়ে যাবে না, জল ঢেলে দিব, দিলে ইয়ে হয়ে যাবে, কড়াইতে মাজতে সুবিধা হবে। তেজপাতার গন্ধ বেরোচ্ছে, তেজপাতার গন্ধ বেরোচ্ছে।
হুম তেজপাতার একটা সেন্ট আলাদা কি মা?
তেজপাতা দুর্দান্ত সেন্ট,
হ্যাঁ
আর অ্যাসিড হবে না এই সুজিতে তেজপাতা দিলে তো অ্যাসিড হবে না।
হ্যাঁ মা আগে সম্পায়দার ইয়ে আমার ভাগ্নিদের খাওয়াতো, তেজপাতা দিয়ে খাওয়াতো না মা?
হুম,
সেটাই আমি বলছিলাম যে তেজপাতা দিয়ে বাচ্চাকে খাওয়াতো, দিলে অ্যাসিড হয় না।
অ্যাসিড হবে না।
আচ্ছা কি তুমি সেটা বার করো, আমি এখানে মা রুটি বেলে দিচ্ছে, আমি ভেজে ফেলি। হ্যাঁ মা সুন্দর করে রুটি বেলছে। আরে কটা রুটি হয়েছে গো? তিন তিন ছয় তিন নয় দশটা।
দশটা হয়েছে।
কুলাবে তো সবার?
হ্যাঁ
ফুলাবে না মানে বেশি হয়ে যাবে হয়তো।
আচ্ছা
দিয়েছে না সঙ্গে।
ঠিকই বলেছ। ও মিষ্টি হয়েছে ইয়ে সুজি?
হুম,
না বেশি মিষ্টি হয়ে গেছে?
না না ঠিক আছে,
সাকি বললো যে বেশি মিষ্টি হয়ে গেছে।
না এরকম
আমি মিষ্টি খুব একটা খাই না, তাই আমি বললাম।
আচ্ছা, তো রাতে খাওয়া হচ্ছে তাহলে সুজি আর মিষ্টি। আর সুজিটা একটু ভাজতে হতো নাকি বলো তোমার?
আর একটু পাইলে ভালো হতো।
লাল লাল তো হয়ে গেছিলো। এ তরকারি কার জন্য আছে?
তোমার জন্য।
ও আমি যেটা দুপুরবেলা খাইনি আর কি, খেতে হবে তখন,
খাবে
না খেলে তুমি খাবে না? হুম, না খেয়ে নেবো ঘন্ট, শাকের ঘন্ট, শাক নষ্ট করা যায় নাকি? শাকের ঘন্ট দিয়ে এমনি খেয়ে নেবো আমি প্রয়োজন। আমাকে একটু খাবার দাও, আমি একটা রুটি খেয়ে নিই, তারপরে শেষে শাক ঘন্ট খেয়ে নেবো এমনি।
একটা রুটি হবে নাকি?
হ্যাঁ একটাই তো আমার রুটি খাওয়ার সিস্টেম। তো আজকে শীতের রাতে সুজি আর রুটি খাওয়া দাওয়া করে ঘুমাবো। কালকে সকালে জামাইবাবু আসবে কুঁড়া নিয়ে,
বুড়া পিটবে যে
পরশু দিন বিড়া পিটবে, পরশু দিন বিড়া পিটবে, কারণ কালকে তার ইয়ে থাকবে না, পুতরা থাকবে না বাড়িতে, টিউশন যাবে, সেই জন্য পরশু দিন টিউশন থাকবে না, তার ছুটি, সেই জন্য পরশু দিন ধান ঝাড়াই করবে।
মাধ্যমিক পরীক্ষা দিবে।
হুম, সে মাধ্যমিক দেবে বছর। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।